বিসমিল্লাহ রহমান রহিম। আজকে আপনাদেরকে দেখাবো দুবাই সিটি কীরকম, বিমান থেকে দেখতে কীরকম দেখা যায় দুবাই সিটি। এই যে দেখা যায় ছোট ছোট ওগুলা জাহাজ। এ দেখেন, এখানে আগেই রাস্তাঘাট তৈরি করে রাখছে, পর্যটক বানাবে হয়তো বা, রাস্তাঘাট, বিদ্যুৎ, বিভিন্ন লাইন দেয়া আছে। এটা একটা প্ল্যান করে করা হয়েছে, হ্যাঁ। কিন্তু বাংলাদেশে এরকম কোনো প্ল্যান করা হয় না। রাস্তাঘাট করবে, নতুন করে করার সময় এর বিল্ডিং ভাঙ্গে, ওর ক্যানালের ভিতর দিয়ে যায়, ওই জায়গায় নদীর পাড় দিয়ে ব্রিজ বানানো লাগে, বিভিন্ন ঝামেলা, বিভিন্ন কিছুর সম্মুখীন হতে হয়। এগুলা এই দেখেন, প্রত্যেকটা বাড়ির পাশ দিয়ে রাস্তা, এগুলা কিন্তু সব প্ল্যান করে করা, আগে থেকে প্ল্যান করে রাস্তাঘাট করার পরে তারপরে বিদ্যুৎ লাইন দিছে, পানির লাইন দিছে, সব কিছু দেওয়ার পরে তারপরে এখানে এই ফ্ল্যাটগুলো বিক্রি করছে বা এগুলা বাসাবাড়ি করছে। দেখেন, দেখতে অনেক সুন্দর লাগে বা এটা প্ল্যান করে করা অনেক সুন্দর হয়। কিন্তু বাংলাদেশের মানুষ প্ল্যান করে বাড়ি করার জন্য না, বাংলাদেশের মানুষ কিভাবে কার সম্পদ আত্মসাৎ করা যায়, কিভাবে টাকা পাচার করা যায়, এই ধরনের প্ল্যান করে যে কিভাবে আমি ভোটে জিতবো, তারপরে আমি টাকা পয়সা মাইরে খাবো লোকজনের, এই ধান্দায় ঘুরে। মানে সবাই নিজের ধান্দায় ঘুরে। এটা যদি বাংলাদেশে বাংলাদেশের লোকজন এই দুবাইতে থাকতো না বা বড় পর্যায়ে থাকতো, তাইলে দেখা যেত এখানেও চুরি চামারি অভাব নাই, চুরি চামারি করতো। এই দেখেন, এগুলা প্রত্যেকটা বাড়ির সাইড দিয়ে রাস্তা। বাংলাদেশে এরকম কিন্তু খুব কম বা এত সুন্দর করে করা নাই। দেখছেন, দেখা যাচ্ছে বাইরে থেকে ওই যে ওইখানে বুর্জ খলিফা দেখা যায়, এই যে লম্বা ওইটা বুর্জ খলিফা, মোবাইলে ভালো করে বোঝা যায় না, তো আমি মোটামুটি একটা ভিডিও করছি। যাই হোক, বাংলাদেশের সবাই আমরা সবাই যদি ভালোভাবে একটু কাজ করে বা দেশের প্রতি ভালোবাসে কাজ করে, তাহলে বাংলাদেশেও উন্নয়ন করা সম্ভব। এটা অসম্ভবের কিছুই নাই, কিন্তু প্ল্যানিং করে কাজ করতে হবে, তাহলে অনেক সুন্দর হবে দেশ, জায়গা। ফ্যাক্টরির একটা জোন থাকতে হবে, ওই জোনের মধ্যে শুধু ফ্যাক্টরি থাকবে। যেন এই যে ইপিজেড, ঈশ্বরদী ইপিজেড, চট্টগ্রাম ইপিজেড, বিভিন্ন ইপিজেডগুলো আছে না, এটা কীরকম একটা জোন, এরকম বড় বড় করে জোন বানাই দিতে হবে, ওইখানে ফ্যাক্টরি থাকবে, তার আশেপাশে বাসা বাড়ি থাকলো, এইভাবে দিলে পরে অনেক সুন্দর হয়। কিন্তু এটা প্ল্যান করার লোক নাই, সবাই মানে প্ল্যানে থাকে যে কিভাবে ভোটে জিতবো আর কিভাবে দুর্নীতি করব, এই প্ল্যানে থাকে। আচ্ছা, এমপি মন্ত্রীরা এরা কি বিদেশে এসে কি দেখে, আমি এই জিনিসটা বুঝে আসে না। এরা যে ট্যুরে আসে, বিভিন্ন দেশে ট্যুরে যায়, দেখছেন কত সুন্দর প্ল্যান করা এগুলা।
সব জায়গাতে সুন্দর বড় রাস্তা, ছোট যেখানে যেরকম রাস্তা রাখবে ওইরকম লাগবে, ওইরকমই দেওয়া আছে। তো এরা বিদেশে যায় যে কি কারণে, আমি এই কারণটা বুঝতে পারলাম না। আমি ভাবছিলাম যে এরা বিদেশে যায় যে বিদেশের ডিসিপ্লিন, বিদেশের পরিবেশটা কিভাবে বিদেশে উন্নয়ন করছে বা কিভাবে করা উচিত, এইগুলা দেখা শিক্ষা নেওয়া। কিন্তু বাংলাদেশের এমপি মন্ত্রীরা তার কিছুই করে না।